শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র দয়া করো করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেছে মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধাকৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসন হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের অলয়তে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, বজ্রবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণব্যমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, বজ্রবাসী নাম রাখে বজ্রের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গুরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালীশ্বর। বসুকি রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্য রাখিল নাম পাষাণ উদ্ধার।
ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্ভর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত বজ্রনারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দারিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদ্রুতি, বিরাজ রাখিল নাম যমুনার প্রতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী। সন্ধিপতি নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্ভাবিদি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী বংশীবদন। অয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলাকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধপ্ত রাখিল নাম মিত্রহিতকারী, অত্তুর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখেন নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্রোপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে বজ্রের ঈশ্বর, সুরলোকে নাম রাখেন অখিলের সার। বিষ্ণুভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরৎপর। পরলোমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্থ রাখিল নাম নয়ন রঞ্জন। কচ্ছপ রাখেন নাম রাসরাসেশ্বর, ভাণ্ডরিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ।
রজকিনী নাম রাখে নন্দের দুলাল, অহলাদিনী নাম রাখে বজ্রের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যজ্ঞবাল্কমণি। অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেববিশ্বম্ভর। মরীচ রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সনকাদি সুখ। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা শাসন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অসুম্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদাক্ষ রাখিল নাম ভ্রমরি ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী। বকচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জরি, মাধুরা রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিরা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কম্বক্ষনাশ, বজ্রব নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈত্যারি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদসারী কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর। কল্পতরু কমলালোচন হৃষীকেশ, পতিত পাবন গুরুজ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকীনন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিত্র নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। সততার সুবর্ণ গোকটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই জন নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সাহিত্যে আছে অপন শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্ম আদিদেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি বা হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদরণ, প্রহ্লাদের করিল রক্ষা দেবনারায়ণ।
বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করি নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বাকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম কহে এই নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।